আসসালামু আলাইকুম, বিশুদ্ধবার শুভ সকাল। আজকের দোকানদারি হইল, প্রথম হইল লেমু, তারপরে চলে আসেন এটাকে বলে ফাড়াই বাজি আলু, ফাড়াই বাজি আলু। এটার জন্য বহুত মানুষে কারাকারি লাগে। এটা বাজি খায় আসামিসের মানুষে, সবাই খায়, কিন্তু খাইতে খুবই টেস্টি। তারপরে চলে আসেন আজকের বৃহস্পতিবার শুভ সকাল, শুকনা মাছ দিয়া ইচা মাছ দিয়া বাইগুনটা খাওয়া খুবই ইন্টারেস্ট, খুবই ইন্টারেস্ট। তারপরে চলে আসেন এই হইল বিজল ভেন্ডি। যদি কারো ভাত খাইতে কষ্ট হয়, ভেন্ডি দিয়া খাইলে কষ্ট হবে না, নিজে নিজে চলে যাবে পেটে। তারপরে চলে আসেন সুন্দর একটি কাঁচামরিচ, দেখতে যেমন সুন্দর খাইতে এমন সুন্দর। মাঝে মাঝে এমন মনে হয় যে কাঁচা খাইয়া দিতে, এত সুন্দর। শুকনা মাছ আর এই কাঁচামরিচ একসাথে যদি বৃষ্টির দিনে চাটনি বানান, খাইতে মনে চাইবো, খাইতে মনে চাবো। তারপরে চলে আসেন, এটা কেউ বলে রেগা, কেউ বলে সিরিন্দা। এটা গরম রুটি গরম ভাজি, এটা খাইলে খুবই টেস্টি, খুবই স্বাদ। তারপরে চলে আসেন গিরস, গিরস মারা দাওয়ায় এই যে পটল। এইটা কি হয়, বাজি খাইতে যত স্বাদ, তেলের এত ক্ষতি। এইটা হইল অল্প পটল ভাজি সাথে ডাইল, খাইতে খুবই স্বাদ। তারপরে চলে আসেন লোকাল ক্ষীরা, লোকাল ক্ষীরা কেউ বলে টেহু, এটাও খাইতে বড়ই স্বাদ। গরম দিনে কাঁচামরিচ, তারপরে হইল অল্প নিমখ, জালটা অল্প বেশি দিতে লাগে। লোকালের টেহু খাইতে খুবই স্বাদ, খুবই স্বাদ। বৃহস্পতিবার শুভ সকালের আজকে আমার দোকানদারির আইটেম হইল এমন। তারপরে চলে আসেন এই হইল নেমু। গরম দিনে অরিজিনাল ঠান্ডা না কিনিয়া নেমুর শরবত খাইতে লাগে। এই নেমুর শরবত খাইলে কি হয়, অন্য ঠান্ডা যেমন খাইলে রিয়াকশন হয়, ক্ষতি হয়, এমন নেমু দিয়া শরবতে খাইলে কোনোদিনই ক্ষতি হবে না মনে করি আমি। তারপরে চলে আসেন সুন্দর একটি বস্তু, বাইগন, লম্বা বাইগন, কেউ বলে ফাড়াইবাজি বেঙেনা, এই লম্বা বেগুন এটাও খুব স্বাদের বস্তু। তো সবাই বিশুদ্ধবারের শুভ সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যাতে মালগুলি শেষ করতে পারি। আবার দেখায় দিলাম সবাইকে, সবাই দোয়া করবেন আমার জন্য, মালগুলি যাতে শেষ করতে পারি, আমার দোকানে যাতে কাস্টমার আসে। একদম এই যে কচুর লতি তেকিয়া, কচুর লতি তেকিয়া একদম আলুতে লইয়া এই যে এখন তো মাল লইয়া এলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আর আমার জন্য অল্প বেশি দোয়া করিয়ে দিবেন, আমি যাতে আরো অল্প সফলতা বেশি পাই।